বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের ইউটিউব চ্যানেলে কিছু কথা বলবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন, সিভি ছবিগুলো দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের পনেরোতম পর্ব, চোদ্দ গতকালকে গেছে, আজকে আমাদের পনেরোতম পর্ব। পর্বটা ভালোভাবে দেখবেন, এখানে আমেরিকারও আছে, বাংলাদেশেরও মেয়ে আছে, এগুলা দেখবেন সুন্দরভাবে, দেখে শুনে আমাকে জানাবেন। এবং আমাদের চ্যানেলে যারা লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা আমাদের বিকাশ নাম্বার দুইটা দেওয়া আছে, এই দুইটা নাম্বার ব্যতীত কোনো বিকাশে টাকা আর দিবেন না। যদি কেউ কোনো বিকাশ নাম্বার দিতে চায়, আগে ইউটিউব চ্যানেলটা দেখবেন, আসলে দুইটা তেরো নাম্বার, লাস্টে তেরো যেটা, আর লাস্টে হলো আপনাদের উনষাট, একটা হলো উনষাট লাস্টে, আর একটা হলো তেরো। এই দুইটা বিকাশ নাম্বার আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এই দুইটা বিকাশ নাম্বার ব্যতীত অন্য কোনো বিকাশ নাম্বার যদি কেউ দিতে চায়, ওই বিকাশে কখনো টাকা দিবেন না, কারণ ওইটা আপনি কোনো স্লিপ পাবেন না, রিসিপ্ট পাবেন না, আরো আপনার ক্ষতি হবে, টাকাটাও মাইর যাবে, ক্ষতিকর হবে। একমাত্র বন্ধন মিডিয়ার যে chairman zero one seven double one যেটা, এটাতে ফোন দিয়ে আপনারা জানবেন আগে সঠিক নাম্বার কোনটা, তারপরে আপনারা বিকাশে টাকা দিবেন। এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে সরাসরি দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে, নগদ নাম্বারও দেওয়া আছে। এবং আমাদের এই যে আমার নগদ একে বিকাশ দুইটা হইলো না ফাইভ নাইনে দুইটা নাম্বার, নগদ এবং বিকাশ। আর তেরো যেটা, এটাতে শুধু বিকাশ। আর আমাদের যেটা নাকি জনতা ব্যাংকের অ্যাকাউন্ট যেটা, এটা শুধু জনতা ব্যাংকেরই অ্যাকাউন্ট আছে, আর কোথাও নাই। এই জনতা ব্যাংকের অ্যাকাউন্টে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনারা টাকা পাঠাবেন ইনশাল্লাহ। আর অন্য কোনো ব্যতীত, এই তিনটা ব্যতীত আর কোথাও পাঠাবেন না। আর যদি কেউ নাম্বার দেয়, এটা আমাকে সরাসরি জানাই দিবেন যে এই নাম্বারটাকে বিকাশ, এটা তো আমি পেলাম আপনাদের অফিস থেকে, আমাকে সরাসরি জানাই দিবেন। এই হলো আমাদের কথা। আজকে আমাদের পনেরোতম পর্ব, সবাই মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এবং আমাদের এখনই কিন্তু সিজন, এই সিজনে যারা আসবেন ইনশাল্লাহ বিয়ে শাদী তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। এখন প্রতিনিয়ত বিয়ে হচ্ছে, বৃহস্পতিবার নাই, শুক্রবার নাই, শনিবার নাই, রবিবার নাই, প্রতিদিনই বিয়ে হচ্ছে এখন আমাদের ইনশাল্লাহ। আমাদের এই তিন মাসেই দেখবেন যে শতে শতে বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ, প্রতিনিয়ত দুইটা তিনটা হচ্ছে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যাবেন। সদস্য যারা হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান, কারণ এখনই সিজন আমাদের, এই সিজনেই কাজ করার চেষ্টা করবেন। আর কোনো লোক যদি আপনাকে বিকাশ নাম্বার দেয়, দিয়া যদি বলে আমি এমক কোম্পানি এমক মিডিয়ার লোক, সাবধান, ওইখানে কখনো টাকা দিবেন না, কারণ আপনার মোবাইলটা বন্ধ করে দিচ্ছে এরা। টাকা দেওয়ার পরে মোবাইল বন্ধ করে দিচ্ছে এরা, এই মোবাইল নাম্বার আর রাখতেছে না, আর রাখবে না। সেই নাম্বারটা টাকা নেওয়ার পরে মোবাইল বন্ধ করে দিচ্ছে তারা। এটা আপনার শিওর রাখবেন, জানা রাখবেন যে অন্য যে কোনো মিডিয়া যদি আপনাকে নাম্বার দেয় বিকাশ নাম্বার, টাকা কখনো দিবেন না, টাকাটা মাইর যাবে আপনার, কারণ এরা তো আপনার নাম্বারটা বন্ধ করে দিচ্ছে। টাকা নেওয়ার পরে মোবাইল নাম্বারটা বন্ধ করে অন্য মোবাইল আবার চালু করে। কাজে এই সমস্ত সিটার বাটপারের হাত থেকে অনেক দূরে থাকবেন। আমাদের বন্ধন মিডিয়া কিন্তু এরকম কখনো করি না। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নাম্বার দেওয়া আছে এবং আমরা সরাসরি কথা বলি। আমাদের চব্বিশ ঘন্টা অফিস খোলা থাকে, যখনই আপনি অফিস খোলা পাবেন ইনশাল্লাহ সরাসরি অফিসে চলে আসবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় সরাসরি আমাদের অফিসে চলে আসবেন এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, দেখা করবেন ইনশাল্লাহ। আপনি ভুল ত্রুটি থাকলে ইনশাল্লাহ সংশোধন হয়ে যাবে তাড়াতাড়ি। আজকে যেটা এখন আমরা পনেরোতম পর্ব মধ্যে যেটা দেখাচ্ছি, তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি এক, বিবিএ বাংলাদেশ থেকে পাস করে মেয়েটা আমেরিকার সিটিজেন বর্তমানে। বর্তমানে আমেরিকার সিটিজেন মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম বনানীতে তাদের বাড়ি, আমাদের ঢাকা বনানীতে তাদের বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই আমেরিকা যেতে পারবেন অতি সহজে এবং তার মাধ্যমে যাবেন এবং সেই যাবতীয় খরচ সবকিছু বহন করে নিবে। শুধু কাবিন হবে, কাবিনটা বাংলাদেশে হলে কাবিনের কাগজপত্র জমা দিয়ে দিবেন। জমা দেওয়ার সঙ্গে সঙ্গে এই মেয়ে মেয়েই আপনাকে নিয়ে যাবে, যত তাড়াতাড়ি পারে নিয়ে যাবে। পাঁচ পাঁচ চার মাস বা পাঁচ মাসের মধ্যে সেই নেওয়ার ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। আমেরিকাতে বেশি সময় লাগে না, কারণ যেহেতু এরা সিটিজেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, কানাডা লেখাপড়া করেছেন। মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ব্যক্তি আমেরিকা যাইতে চান, মেয়ের বাবা চল্লিশ বছর, মা বাবা দুজনেই চল্লিশ বছর এখানে সিটিজেন। বাবা ছিলেন ম্যাজিস্ট্রেট বাংলাদেশ জজ court, high court, supreme court তিনটাতেই সেই ম্যাজিস্ট্রেট ছিলেন। সে অল্প সময়ে যে কোনো কারণে সে সততার সাথে কাজ করছেন বিধায় সে আজকে যে কোনো একটা মামলায় সে কাউকে অ্যারেস্ট করেছিলেন, তারপরে সে সাথে সাথে অ্যারেস্ট করে সে চলে গেলেন আমেরিকায়। আজকে চল্লিশ বছর আমেরিকাতে আছেন উনি। উনি একজন ভদ্রনম্র ভালো মানুষ। ওনার একটা মাত্র মেয়ে, একটা ছেলে, দুইটাই দুইটাই কানাডা লেখাপড়া করেছেন। এখন আমেরিকা সিটিজেন মেয়েটা। এই মেয়েটাকে যদি কেউ খুঁজে পান বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সফটওয়্যার ইঞ্জিনিয়ার যেহেতু মেয়েটা, আপনার ছেলে যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়, আপনি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন, আপনার বয়স যদি নব্বই থেকে বিরানব্বই হয় কোনো আবৃত্ত নাই, বা তিরানব্বই হলে আবৃত্ত নাই, চুরানব্বই হলে আবৃত্ত নাই। মেয়েটা যেহেতু সাতানব্বইতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, সাতানব্বইতে জন্ম, টাঙ্গাইলে তার বাড়ি, টাঙ্গাইলে তার বাড়ি, আমেরিকা সিটিজেন মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, সাতানব্বইতে জন্ম, আমেরিকা যেহেতু সিটিজেন, মেয়েটার চেহারা দেখেন অনেক সুন্দর, অনেক অপূর্ব সুন্দরী মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, পাসপোর্ট দুই ইঞ্চি, সাতানব্বইতে জন্ম, মেয়েটা বাড়ি হলো আমাদের উত্তরাতেই তার বাসা এবং ফুলগাজী তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, একানব্বইতে জন্ম, ফ্যামিলি সহ সবাই আমেরিকা সিটিজেন। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, আমেরিকা সিটিজেন, নোয়াখালী তার বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা ইনশাল্লাহ দেখতে পারবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, বিয়ে অবশ্যই হবে ইনশাল্লাহ। আজকে না হয় কালকে হবে, কালকে না হয় পরশু হবে, কিন্তু ধৈর্য সহকারে থাকবেন। তাড়াহুড়ার জিনিস নয় এটা, তাড়াহুড়া করার ব্যাপার না এটা। বাইরে যদি যেতে চান অত্যন্ত ধৈর্য সহকারে সময় নিয়ে বসে থাকতে হবে, কখন আসবে কখন যাবে, তার বয়সের সাথে লেখাপড়ার সাথে ম্যাচ হইলে আর দেরি হবে না। তারপরটা তিরানব্বইতে জন্ম, পাঁচশো এক ইঞ্চি, আমেরিকা সিটিজেন, ফ্যামিলি সহ সবাই আমেরিকা আছে। মেয়েটা অত্যন্ত স্লিম, সুন্দর, ভদ্রনম্র। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। উত্তরাতে তার নিজস্ব বাসা। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা নব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত সুন্দর, টাঙ্গাইলের মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, খিলক্ষেতে তাদের বাড়ি আছে। মেয়েটা আমেরিকা সিটিজেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। ওরা এক বোন এক ভাই, ভাই ডাক্তার, ভাবিও ডাক্তার, এবং মেয়েটা মেয়েটা আমেরিকা সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিরানব্বইতে জন্ম, হাইট হলে পাসপোর্ট চার, এম এ পাস করেছেন। মেয়েটা গাজীপুরের মেয়ে, আমেরিকা সিটিজেন। মেয়েটা ফ্যামিলি সহ সবাই আমেরিকা আছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। জয়নাল মার্কেটে তার বাড়ি, দুই বোন এক ভাই। মেয়ের বাবা হইলেন সৌদি এয়ারলাইন্সের অ্যাডভাইজার অ্যাডভাইজার মেয়ের বাবা। এবং মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি আমেরিকা যেতে পারবেন। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া ডেন্টাল ডাক্তার, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, উনানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটার নাম হইল শিবলি, মেয়েটার ডাক নাম হইল শিবলি, ডেন্টাল ডাক্তার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটা এগারো নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি মেয়ের নামে, এবং অস্ট্রেলিয়াতে তার দুইটা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে একজন ডেন্টাল ডাক্তার, আপনার অস্ট্রেলিয়াতে ডেন্টাল ডাক্তার। আসলে আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবেন না। অবশ্যই আসবেন আপনারা, অবশ্যই আমাদের অফিস খোলা থাকবে সবসময়, যেহেতু খোলা আছে সারাক্ষণ। আপনাদের সুখ দুঃখ যা কিছু বলার আমার কাছে বলতে পারেন, কোনো সমস্যা নাই। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমরা সততার সাথে কাজ করে যাচ্ছি এবং যাবো সামনের দিকে, এবং আমাদেরটা ষাট বছর অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা ষাট বছর অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা তিরিশ হাজার তিরিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমাদের এখানে কেন খালি হাতে ফিরে যাবেন? প্রচুর ছেলে মেয়ে আমাদের কাছে অভাব নাই, যেহেতু আমাদের কাছে সব ধরনের ছেলে মেয়ে আছে, কেন খালি হাতে ফিরে যাবেন? ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবেন না, একজনের পর একজন বিয়ে হবে ইনশাল্লাহ। এই যে পনেরোতম পর্বের মধ্যে যেগুলা মেয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা মেয়ে ভালো করে খেয়াল করে দেখবেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো কাজী কাজী ইশরাত জাহান মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে জলদি করে সময় থাকতে ভর্তি হওয়ার ব্যবস্থা করবেন, সদস্য হওয়ার ব্যবস্থা করবেন। সদস্য হলে পারলে পরে টাকা দিবেন, না পারলে না দিবেন, কিন্তু সদস্য হয়ে বিয়া শাদীর কাজটা সমাধান করার চেষ্টা করবেন। আমি চাই আপনাদের বিয়াটা হোক, বিয়া শাদী হোক, টাকা পারলে দিবেন, না পারলে নাই, এতে কোনো আমার কোনো আসে যায় না। আমি চাই সকলের বিয়া শাদী যেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যেন আমরা সঠিক স্থানে যেন যাইতে পারি, দোয়া যেন খুব তাড়াতাড়ি মিলাইতে পারি। বিয়াটা হইলে আমাদের লাভ, কারণ আমাদের জন্মলগ্ন থেকে আমরা যেভাবে কাজ করে আসছি, সততার সাথে যেভাবে কাজ করে আসছি, আমি চাই বিয়াটা হোক, টাকা পয়সা থাকলে দিবে, না তাহলে নাই, এই জন্য আমার কোনো আসে যায় না। আপনারা আসুন তাড়াতাড়ি জলদি করে আমাদের বন্ধ মিডিয়াতে ভর্তি হওয়ার ব্যবস্থা করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তারপরে মেয়েরা হাবিবা নিসরাত, হাবিবা নিসরাত কাজুরি, হাবিবা নিসরাত কাজুরি মেয়েটার নাম, নব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, সেক্টর সেক্টর চার নম্বর সেক্টরে তাদের বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, শিক্ষিত একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন এবং বিয়া শাদীর কাজটা তাড়াতাড়ি করার ব্যবস্থা করবেন। এই সিজনে কিন্তু বিয়াটা বেশি হয়, নাহলে যদি এই শীতের সিজনে যদি বিয়াটা না করেন ভবিষ্যতে কিন্তু আরো দেরি হয়ে যাবে আপনার। সময় কিন্তু কাহারের জন্য অপেক্ষা করবে না, সময় থাকতে কাজ করার চেষ্টা করবেন, সময় বিলম্ব করবেন না, কেউ বিলম্ব করে নিজের মাথা নিজে কুড়াল দিবেন না, সময় থাকতে কাজ করবেন। সবাইকে আমি বলছি, আজকে দিনটা গেলে এটা আর ফিরে আসবে না, এটা চলে গেছে চলেই গেছে, এটা আর আসবে না। কাজে আপনারা খুব তাড়াতাড়ি শীঘ্রই কাজ করার চেষ্টা করে যাবেন। এই এখন যে দেখাচ্ছি মেয়েটা বেলি রোডে বাড়ি, সাতাশিতে জন্ম, মেয়েটা বেলি রোডে, তার তিনটা বাড়ি রয়েছে, ওইখানে তার একটা বাড়ি তার নামে রয়েছে। মেয়েটা বেলি রোডে আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই, বিয়া শাদী হয়েছিল, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, মেয়েটা চিটাঙ্গের মেয়ে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মেয়েটা জব করে, উনানব্বইতে জন্ম, মেয়েটা ধার্মিক, নামাজি, হিজাবি। চিটাঙ্গের মেয়েটা কিন্তু ধার্মিক থাকে, নামাজি তাকে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ঈশা শুনিয়া, ঈশা জাহান শুনিয়া লিমা মেয়েটার নাম, ডাক নাম লিমা, হাইট হলো পাঁচ ফিট পাঁচ, কত কত লম্বা মেয়েটা দেখেন। জন্ম হলো ছিয়ানব্বই ছিয়াশিতে জন্ম, এমএসসি পাস করেছেন মেয়েটা। পল্লবীতে, মিরপুর পল্লবীতে তার বাড়ি। যেমন ধার্মিক, এমন নামাজি, এমন হিজাবি মেয়ে, হাইটও ভালো, চেহারা ভালো, সব দিকে ভালো, ধার্মিকতার দিকে কোনো তুলনা নাই। স্বামীর সেবা, শ্বশুর শাশুড়ির সেবার জন্য বলতে হবে না। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তাকে সেবা করতে বলতে হবে না। যত্ন করার জন্য সে এক নাম্বার। ছেলে মেয়ের জন্য সে খুব পাগল, ছেলে মেয়ে হয় না দেখে সে মানুষের ছেলে মেয়ের জন্য সে পাগল হয়রানি, এবং আত্মীয় স্বজনের সবার ছেলে মেয়ে সে লালন পালন করে মানুষ করেছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে ভালো ভালো মেয়ে রয়েছে, যাদের দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, যাদের দ্বারা আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এইরকম মেয়েই বন্ধ মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে সবাই যোগাযোগ করে একসাথে আপনারা সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। কেউ পিছনের দিকে তাকাবেন না, ডাইন বাঁয়ের দিকে তাকাবেন না। বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ নিশ্চিতভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে কোনো দুই নম্বরই নাই, সলতক্করই নাই। আসুন, শুধু ভর্তির টাকাটা দিবেন, পরে পারলে দিবেন, না পারলে নাই, এতে কোনো আমার আসে যায় না। আপনারা আসুন, যোগাযোগ করুন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, এগারো নম্বর সেক্টর বাড়ি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র, এমন একটা মেয়ে, ভালো মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইংলিশ মিডিয়ামে স্কুলের টিচার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গুলশানে তার বাড়ি, মেয়েটা এমএসসি পাস করেছেন, তার ইংলিশ মিডিয়ামে জব করে মেয়েটা, হাইট ভালো, চেহারা ভালো, সুন্দর মেয়েটা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে, সাংসারিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একশো এগারো নম্বর বাড়ি, মেয়েটা উত্তরা সাত নম্বর সেক্টরে, সাতাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সেক্টর ছয় নম্বরে বাড়ি, মেয়েটা তিরাশিতে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, উত্তরা ছয় নম্বর সেক্টরে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ঘর জামাই যেতে চাইলে ঘর জামাই যেতে পারবেন। আপনার এদের বাসায় থাকে কাজ কাম করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, কোনো আবৃত্ত নাই। যাদের ছেলে সন্তান নাই, যাদের স্বামী নেই, তাদের একটা ভালো গার্জিয়ানই দরকার। যদি আপনি একজন ভালো গার্জিয়ান হইতে পারেন ইনশাআল্লাহ আমাদের বন্ধ মিডিয়াতে এসে কাজ করার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা হলো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, কোম্পানিতে জব করেন মেয়েটা। নিউ ইস্কাটনে তার বাড়ি, আটাত্তরে জন্ম মেয়েটা। তার মা ছিলেন বাংলাদেশ বা মেয়ের মা ছিলেন ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর, মেয়েও ঢাকা, মেয়েটা ইডেন কলেজ থেকে মাস্টার্স পাস করেছেন। তার একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চারা গ্রহণ করবেন ইনশাল্লাহ। বাড়ি ছয়তলা পাচ্ছেন এবং মেয়েটা চাকরি ভালো পাচ্ছেন, সর্বদিকে ভালো পাচ্ছেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের এখানে মেয়ে আর মেয়েই পাবেন ইনশাল্লাহ, দেরি করতে হবে না। তারপরে মেয়েটা ডিভোর্স মেয়ে তাসলিমা আক্তার, মেয়েটার নাম মৌসুমী, তাসলিমা আক্তার মৌসুমী, আটাত্তরে জন্ম মেয়েটা। আমাদের মাদারীপুরে তার নিজস্ব বাড়ি রয়েছে।
এবং তার গ্রামের গ্রামাঞ্চলে তার বাড়ি রয়েছে। মেয়েটার মা বাবা দুজনই মারা গেছে, মেয়েটা অনেক এতিম অসহায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, যেহেতু তার ছেলে সন্তান হবে না, আপনি দুইটা বা তিনটা বাচ্চা আছে তার কোনো আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো আস্কর আস্কর আলী সরকার, প্রাক্তন চেয়ারম্যান আস্কর আলী সরকার, প্রাক্তন চেয়ারম্যান। মেয়েটা হইলেন আপনার আমাদের গাজীপুরে তার বাড়ি, আজকর চেয়ারম্যানের মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি ধার্মিক। মেয়ের নামে দুইটা বাড়ি রয়েছে, একটা মার্কেট রয়েছে আমাদের গাজীপুরের মধ্যে। স্থানীয় মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নোয়াখালী মেয়ে, মানিকদি মিরপুরে তার বাড়ি, মানিকদিতে বাড়ি মিরপুরে। মেয়েটা আটাত্তরে জন্ম, মেয়েটা বর্তমানে একটা টিচার। মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সেক্টর নয় নম্বরে তিনের বি রোডে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র। তার স্বামীটা মারা যায়, মারা যাওয়ার পরে তার একটি মেয়ে বাচ্চা থাকে। মেয়ে বাচ্চাটা ক্লাস থ্রিতে পড়ে। মেয়ে বাচ্চাটাকে যে গ্রহণ করবেন, তিনতলা বাড়ির মালিক হবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো সুযোগ রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বীর মুক্তিযোদ্ধা, মেয়েটার বাবা, মেয়েটা মেয়েটা হইল আপনার আমাদের ওয়ারিতে তার বাড়ি, তফাজ্জল সাহেবের মেয়ে। এই তফাজ্জল সাহেব বীর মুক্তিযোদ্ধা ছিলেন। ওনার বাড়ি হলো কাইতলা সৈয়দ বাড়ি, সৈয়দ বাড়ি বংশ অনেক বড় নামি দামি বংশ এরা। আমাদের ব্রাহ্মণবাড়িয়া কাইতলা সৈয়দ বাড়ির মেয়ে। মেয়েটার নামে একটা পাঁচতলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, ওয়ারির মতন জায়গায় পাঁচতলা বাড়ি মেয়ের নামে রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার কোনো ছেলে সন্তান হয় না, বিয়ে হয়েছিল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, মেয়েটা প্রাইমারি শিক্ষক, আমাদের টঙ্গী কলেজ গেটে তার বাড়ি। মেয়েটা অনেক সুন্দর, অনেক লম্বা, হাইটও ভালো, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখতে সুন্দর, চমৎকার একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। সে প্রাইমারি শিক্ষক। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তিন চার একটা বাড়ি রয়েছে পাঁচ কাঠার উপরে, এই বাড়িটার মালিক হবেন। ওইখানে সব বাড়ি বিল্ডিংয়েই আমরা ডেভেলপ কোম্পানি ঢুকে এখন দশতলা বারোতলা সব করেছে। মেয়ের বাড়িটা এখনো কাজ করা বাকি আছে। তিন চার বাড়ি করে ভাড়া দিয়ে রাখছেন। ওইখানে প্রায় এক লক্ষ টাকা ভাড়া পায় মেয়েটা। মেয়ে একজন প্রাইমারি শিক্ষক, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তারা ভিত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধ মাধ্যমে এমন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা অনার্স পাস করে বাংলাদেশ থেকে চলে যায় আমেরিকাতে। এখন সবাই ওইখানে আমেরিকা সিটিজেন। পঁচানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, অনার্সে রানিং মেয়েটা ছিল বাংলাদেশে। এখান থেকে যাইয়া ট্রান্সফার করে আমরা আমেরিকা যাইয়া অনার্স শেষ করেন, মাস্টার শেষ করেন, পুরা ফ্যামিলি আমেরিকাতে আছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা ইনশাল্লাহ কাজ হতেই থাকবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ছাব্বিশ বছর বয়স, মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। নুরুন নাহার মেয়েটার নাম, মেয়েটার নাম নুরুন নাহার, উত্তরাতে সেটেল। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা শর্ট ডিভোর্স, দেশের বাড়ি নোয়াখালী। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, লক্ষ্মীপুরে তার বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন এবং আমেরিকা যাইতে অতি সহজ হবে ইনশাল্লাহ। আমেরিকা যাইতে হলে আমাদের সাথে বন্ধ মিডিয়ার সাথে যোগাযোগ করলে আমেরিকার অনেক মেয়ে রয়েছে, কানাডার অনেক মেয়ে রয়েছে, সুইজারল্যান্ডের অনেক মেয়ে রয়েছে, অস্ট্রেলিয়া অনেক মেয়ে রয়েছে, লন্ডনে অনেক মেয়ে রয়েছে, অভাব নাই আমার কাছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। এখন তারা একজনের পর একজন আসতেছে, এখন তাহলে তিন মাস যাবত আসবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকার সিটিজেন, বাসা হলো ধানমন্ডি, এক ভাই এক বোন, ধানমন্ডিতে তারা সেটেল। ধানমন্ডিতে কয়েকটা বাড়ি রয়েছে মেয়ের নামে, আমেরিকায় মেয়েটা নামে কয়েকটা বাড়ি রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকা সিটিজেন, দুই হাজার একে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটার চেহারা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া ডাক্তার, একমাত্র মেয়ে ডাক্তার, অস্ট্রেলিয়া সিটিজেন, আমেরিকা আমাদের আমাদের উত্তরা তিন নম্বর সেক্টরে তার তার নামে বাড়ি রয়েছে। বাবা ছিলেন সচিব, বাবাটা মারা যায় হঠাৎ করে, মা আর মেয়ে আছে, মা মাঝে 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 অস্ট্রেলিয়ার মেয়ের বাসায় চলে যায়, আবার মাঝে মাঝে বাংলাদেশে তিন নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি, ছয়তলা বাড়ি, এখানে থাকে। মেয়েটা অনেক ভালো ডাক্তার, সে একজন সে একজন গাইনির বিশেষজ্ঞ ডাক্তার এবং সে ক্যান্সারের বিশেষজ্ঞ ডাক্তার। দুই দিকে তার ইয়ে আছে, ক্ষমতা আছে, তার ব্রেন অত্যাধিক ভালো। সে বাঙালি মেদিন এত বড় ডাক্তার, নাম করা অস্ট্রেলিয়ার মতন অস্ট্রেলিয়ার মতন হাসপাতালের মধ্যে সে এত বড় নাম ডাক ডাক্তার, তার হাতে যেটা অপারেশন হয় প্রত্যেকটা সাকসেসফুল হয় ইনশাল্লাহ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই। এখন সে চিন্তা করছে তার একটা সঙ্গী দরকার, সাথী দরকার, সে একা থাকবে কতদিন, এই জন্য বাংলাদেশের একটা ছেলে চাচ্ছে। বাংলাদেশের কোনো ছেলে যদি আটচল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স হয় তার কোনো আপত্তি নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। সে বর্তমানে অস্ট্রেলিয়াতে সিটিজেন, সে তিন মাস চার মাস পর পর ফিরে আসেন বাংলাদেশে। এবার এবার যে কোনো কারণে তিন বছর যাবৎ আসতে পারে নাই, এখন সে আসার প্রোগ্রাম হয়েছে, সে আসবে ইনশাল্লাহ। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যারা সদস্য হন নাই হয়ে যান, আর যারা সদস্য হয়েছেন রেডি থাকেন, যদি ইনশাল্লাহ পছন্দ হয়ে যায় বিয়েটা খুব তাড়াতাড়ি করে ফেলবে মেয়ে, এবং কাগজপত্র সব তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবে, এবং স্বামীকে তার এখানে নেওয়ার জন্য যত টাকা লাগে সমস্ত টাকা সে ব্যয়বহুল খরচ করবে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন ইনশাল্লাহ খালি হাতে কেউ যাবেন না, একের পর ইনশাল্লাহ এক বিয়ে হবে ইনশাল্লাহ, সন্দেহের কোনো কারণ নাই। যেহেতু আমাদের চব্বিশ ঘন্টা অফিস খোলা থাকে, আমি চাই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা নিয়ে যদি আমি মরতে পারি তাই আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া আমি আদায় করব। আমি চাই সবার ভালোবাসা, আমি চাই স্নেহ মমতা ভালোবাসা নিয়ে সকলের ছেলে মেয়ে যেন জোড়া সুন্দর মতো মিলাইতে পারি, এটি আমি আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছু নাই। আমার টাকা পয়সার চিন্তা আমি কখনো করি নাই। টাকা পয়সার চিন্তা করলে এতদিন আমার সাত আটটা বাড়ি থাকতো ঢাকা শহরে, কিন্তু আমি এরকম লিপসা কারোর করি নাই। এক লাখ টাকা বলে দিয়ে দেয় বিশ হাজার টাকা, দুই লাখ টাকা বলে দিয়ে দেয় পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমি তো কোনোদিন কারোর সাথে ঝগড়া করি না, আমি রাগারাগি করি না, যে যা দেয় তাই আমি নিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তবুও আপনারা সুখে থাকেন, ভালো থাকেন। প্রত্যেকটা মেয়ে জানি সুখী থাকতে পারে, প্রত্যেকটা ছেলে জানি মেয়ে স্বামী স্ত্রী মিলে জানি তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এইটা যদি আমার নলেজ আছে তাহলে আমি সুখী, আর কিচ্ছু না। টাকা পয়সা আজ আছে কাল নাই, টাকা হাতের ময়লা, কাজে আমি এইগুলা নিয়ে চিন্তা করি না। আপনারা আসুন, আমার সাথে যোগাযোগ করে কাজ করার চেষ্টা করে যাবেন। খুব তাড়াতাড়ি কাজ করি আমরা ইনশাল্লাহ, আমাদের এখানে দেরি হয় না, সময় অল্প সময়ের মধ্যে কাজ করার চেষ্টা করি। বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমরা কতটুকু কি করতেছি। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। বাংলাদেশে এমন কোনো অফিস নাই যে সকাল আটটা থেকে রাত এগারোটা খোলা রাখবে এবং বন্ধ নাই। বন্ধ নাই এই শব্দটা কোথায় পাবেন না, একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে মিলেমিশে আমরা কাজ করে যাই। সবাই আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। এই কামনা নিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।